মানে মানুষ কারোর ভালো দেখতেই পারে না। আমি তো এটাই দেখতে পাচ্ছি যে কোনো অ্যাঙ্গেল থেকে ভালো দেখতে পারে না। মানুষের মানসিকতা বিকৃত হতে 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 এতটা নোংরা জায়গায় চলে গেছে কি সমস্ত কিছুর মধ্যেই না নেগেটিভিটিকে খুঁজে বের করে। চায়ওয়ালা বলে ওনাকে ছোটই করা হয়, অথচ এই মানুষই বলে যে কোনো কাজই ছোট নয়। অবশ্যই ডলি চায়ওয়ালা যিনি আছেন, আমি ওনাকে মন থেকে রেসপেক্ট করি এবং ওনার থেকে যদি আমি জীবনে কিছু শিখতে পারি তাহলে আমার মনে হয় যে এটা আমার কাছে কিছু বড় পাওনা হবে।
মডেলিংয়ের গ্ল্যামার ওয়ার্ল্ড ছেড়ে সোজা চায়ের দোকান। নিজেকে 5 বছরে কোথায় দেখতে চান? কোনো ব্র্যান্ড হিসেবে নাকি অন্য কোনো চিন্তাভাবনা রয়েছে?
অবশ্যই নিজেকে নেক্সট 5 ইয়ার্সে তো আমি দেখতে চাই কি আমার একটা এমন ব্র্যান্ড আমি তৈরি করতে পেরেছি যেখানে বহু সংখ্যক মানুষের বেকারত্বকে আমি কাটিয়েছি, আর সব থেকে বড় কথা কিছু মানুষের মানসিকতা চেঞ্জ করতে পেরেছি। কেননা মানুষের মানসিকতা বিকৃত হতে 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 এতটা নোংরা জায়গায় চলে গেছে কি সমস্ত কিছুর মধ্যেই না নেগেটিভিটিকে খুঁজে বের করে। সেজন্য আমি মানসিকতাগুলোকে, আর আমি ওই গ্রামে মফস্বলেই ঢুকবো, আমি ওইখানকার মানুষগুলোকে বোঝাতে চাই যে শুধুমাত্র পাশ্চাত্য জিনিসপত্র পরে নিলেই যে আমরা মডার্ন, এটা কিন্তু নয়। চিন্তা ভাবনা মানুষকে স্মার্ট বানায়, মানুষের অ্যাক্টিভিটি বা তার পোশাক আশাক এগুলো কিন্তু মানুষকে স্মার্ট বানায় না। আর একটা কথা যে আমরা ভারতে বসবাস করছি, ভারতের মতো মহান দেশ যে সব দিক থেকে কিন্তু আমরা এগিয়ে, কিন্তু এই একটা জিনিস আমাদেরকে সবসময় পিছিয়ে দেয়, সেটা হচ্ছে যে আমাদের নিজেদের মধ্যে নিজেদের যে ঈর্ষা, নিজেদের একে অপরকে টেনে নামাবো। মানে একটা দেশ তো তখনই উঠতে পারে, যতটুকু আমি আমার এই ছোট জীবনে জেনেছি যে একে অপরকে যত তুমি ঠেলে ওঠাবে, তোমার সাথে সাথে তোমার দেশ, তোমার রাজ্য, গ্রাম, প্রথমে গ্রাম, রাজ্য, দেশ, এভাবে তুমি বড় হবে। আজকে ডলি চায়ওয়ালা যিনি আছেন, ওনার কমেন্টে গিয়ে ছাপড়ি, এরকম ছাপড়িদেরকে ভাইরাল করা হচ্ছে। আজকে ওই ছাপড়ি কিন্তু দুবাইয়ে ব্রাঞ্চ খুলে হাজার হাজার মানুষকে কাজ দিচ্ছে।
আপনার জীবনে ইন্সপিরেশনটা কি, ডলি চাওয়ালা না অন্য কিছু?
ইন্সপিরেশন কোনো একটা মানুষ নন, অনেকেই আছেন, কিন্তু বারবার আমি দেখেছি যে ডলি চাওয়ালাকে নিয়ে একটা কোথাও না কোথাও মানে একটা হাস্যকৌতুক বিষয় ক্রিয়েট করা হয়। তো আমি প্রশ্ন করতে চাই যে কেন আজকে এমন অনেক শিক্ষিত, অনেক আপগ্রেডেড মানুষজন আছে যারা ঘরের মধ্যে দরজা বন্ধ করে নিজের ভ্যালুয়েবল ডেজগুলোকে নষ্ট করছেন, নিজের ট্যালেন্ট নষ্ট করছেন, নিজের বুদ্ধি থেকে শুরু করে সমস্ত কিছু নষ্ট করছেন। কিন্তু উনি যাই করুক না কেন, এন্ড অফ the day উনি একটা কাজ করছেন, ঠিক আছে, কেউ তো কাজ এবং সম্মানের সাথে কাজ করছেন।
এবং সম্মানের সঙ্গে কাজ করছেন।
ওনার কোনো একটা পার্টিকুলার স্টাইল পছন্দ, উনি সেই স্টাইলটাকে দেখিয়ে আজকে উনি যেভাবেই হোক সেই জিনিসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
আর মানুষ কি এতটাই বোকা? আজকে কত বড় বড় মানুষ, মহান ব্যক্তিত্ব ওনার সাথে দেখা করতে যাচ্ছেন, ওনাদের কি স্বার্থ আছে যে একটা ছাপড়ি, সো কল্ড ছাপড়ির সাথে লোকজন দেখা করতে যাবেন? নিশ্চয়ই ওরকম ট্যালেন্টেড লোকজন ওনার ভেতরে কিছু এমন দেখতে পেয়েছেন, তাই জন্যই তো ওনার সাথে গিয়ে দেখা করছেন। অবশ্যই ডলি চায়ওয়ালা যিনি আছেন, আমি ওনাকে মন থেকে রেসপেক্ট করি এবং ওনার থেকে যদি আমি জীবনে কিছু শিখতে পারি তাহলে আমার মনে হয় যে এটা আমার কাছে কিছু বড় পাওনা হবে। এবং আমি জানি প্রত্যেকটা ব্যক্তি আজকে যখন ওনাকে দুবাই যাচ্ছেন, মার্সিডিজ নিয়ে ঘুরছেন, সমস্ত কিছু নিয়ে ঘুরছেন, সবাই কিন্তু একবারের জন্য হলেও বলছে যে আজকে কোথায় চলে গেল। আজকে কিন্তু সবাই মনে মনে ওই জায়গাটা পাওয়ার ইচ্ছা রাখে, কিন্তু তাও তাদেরকে বদনাম করতে হবে। মানে মানুষ কারোর ভালো দেখতেই পারে না। আমি তো এটাই দেখতে পাচ্ছি যে কোনো অ্যাঙ্গেল থেকে ভালো দেখতে পারে না। আজকে ওনাকে, উনি এত মহৎ কাজ করার পরও কিন্তু চায়ওয়ালা বলে ওনাকে ছোটই করা হয়, অথচ এই মানুষই বলে যে কোনো কাজই ছোট নয়, অথচ সমস্ত back to back back to back চাওয়ালা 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 করে কিন্তু ছোট করেই চলেছে।